আজকের ভিডিওতে মাত্র চারটে জিনিস দিয়েই একটা সুন্দর চুড়ি সেট বানানো দেখাবো। সুস্বাগতম, আমি বর্ণিতা। তাহলে চলুন ঝটপট এই চুড়িটা বানিয়ে নেওয়া যাক। প্রথমেই নিজের হাতের মাপ অনুযায়ী এরকম সরু প্লাস্টিকের চুড়ির বেস নিয়ে নিতে হবে, আর তারপরে নিতে হবে রিবন। আমি এখানে লাল হলুদ কম্বিনেশনে যেহেতু চুড়িটা বানাচ্ছি তাই জন্য লাল রিবন ব্যবহার করছি। এবারে এই রিবনের শেষ দিকটায় একটু এরকমভাবে বেঁকিয়ে কেটে নিতে হবে, আর তারপরে নিতে হবে আঠা। এখানে আমি একটু স্ট্রং আঠা ব্যবহার করার জন্য নিচ্ছি এই লাল রঙের ডেনড্রাইট আঠাটা, যেটা যে কোনো হার্ডওয়্যারের দোকানে আপনি সহজেই পেয়ে যাবেন। সেই আঠাটা চুড়ির বেসে একটুখানি লাগিয়ে নিতে হবে, আর তারপরে এইভাবে রিবনটাকে আটকে নিতে হবে। ব্যাকা করে কাটার জন্য দেখুন রিবনটা এর উপর সুন্দর করে বসে গেছে, এক্সট্রা কোনা বেরিয়ে নেই। আর রিবনটা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আটকাতে হবে। এবার যে রিবনটা একবার আটকালেন ঠিক তার শেষের দিকের কিছুটা উপর থেকে আবার আর একটা পাক দিতে হবে, মানে একটা রিবনের পাক শেষ হচ্ছে তার কিছুটা উপর থেকে শেষের দিকে আর একটা পাক দিতে হবে যাতে কোনো ফাঁকা না থাকে। আর এভাবেই পুরো চুড়িটাকে লাল রিবন দিয়ে কভার করে নিতে হবে। যতক্ষণ রিবনটা কভার করা চলছে ততক্ষণ ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন তো এরকম ভিডিওগুলো মিস না করার জন্য। আর তারপরে শেষের দিকে আঠা লাগিয়ে আর একটা পাক দিয়ে এক্সট্রা রিবনটাকে কেটে নিতে হবে। আর একবার এই রিবনটাকে কাটা হয়ে গেলে শেষ অংশটুকুও আঠার সঙ্গে এভাবে আটকে দিতে হবে। আর তারপরে এর ওপর থেকে লাগাতে হবে বেশ কিছুটা আঠা। আর আঠা ভালো করে লাগানোর পরে এই রকম আমি একটা পাড় নিয়েছি, যেটা একটু কুচি কুচি দেওয়া মতো। আপনি নিজের পছন্দ মতো পাড় নিয়ে নিতে পারেন। এরকম কুচি দেওয়া না মানে পাড় না পেলে একটা কাজ অবশ্যই করতে পারেন, আলাদা কাপড় দিয়ে কুচি দিয়ে নিতে পারেন। যে কোনো কাপড়, সুতির কাপড় হতে পারে, নেটের কাপড় হতে পারে, সেটা দিয়ে কুচি দিয়ে নিতে পারেন। আর একটা কোনো সরু লাল পাড় ওপর থেকে বসিয়ে দিতে পারেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর এটাকেও এভাবে কেটে দুটো মুখ জয়েন করে বসিয়ে দিতে হবে যাতে একটু ফাঁক ফোকর না থাকে, তাহলেই চুড়িটা দেখতে বেশি সুন্দর লাগবে। আর একটা তৈরি হয়ে গেলে এরকম আর একটাও তৈরি করে নিতে হবে। আর তারপরে নিতে হবে এরকম একটা চওড়া বেস, এর ওপর থেকেও আঠা লাগিয়ে একই রকমভাবে লাল রিবন আটকে নিতে হবে। আমি তো এখানে লাল হলুদ কম্বিনেশনে চুড়িটা বানাচ্ছি, আপনি কি রঙের বানাবেন সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিন।
এটাকেও লাল রিবন দিয়ে কভার করে দেওয়ার পরে এর সাইডের দিকে লাগাবো আঠা, আর তার উপর দিয়ে লাগাবো একটা সরু হলুদ রঙের পাড়। আর যদি সরু পাড় না লাগাতে চান তাহলে নিজের পছন্দ মতো যে কোনো মোটা, সরু, মাঝারি যে কোনো ধরনের পাড় আপনি এর উপরে আটকে নিতে পারেন। আর এটাকেও সুন্দর করে এক ধারে আটকানোর পর আর এক ধারেও হলুদ পাড়টাকে আটকে নিতে হবে ঠিক একই রকমভাবে। ব্যাস, আমাদের চুড়ি এবার একদম তৈরি, মানে চুড়ির সেট। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভিডিও ভালো লেগে থাকলে লাইক আর শেয়ারও করে দেবেন। আর যেটা বললাম, এমন ভিডিও মিস না করতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।